আজকে কর্তাকে নিয়ে একসাথে চা খেতে বসেছি। আর এদিকে বেলা এখন সাড়ে আটটার মতন বাজে, তোজো বাবা এখনও ঘুমাচ্ছে। তো এদিকে আমরা আলোচনা করছিলাম যে পুজোর মানে কিভাবে কি হবে সমস্ত কিছুটা, তো সেই নিয়ে আলোচনা করছিলাম। এদিকে আমার রাজ্যের কাজ পড়ে আছে, তোজো পাপাও তোজোর বাবাও কাজে যাবে, তো মানে আজকে একটু দেরি করে কাজ যাবে, অন্যান্য দিন সকাল সকাল বেরিয়ে যায়, তো আজকে একটু বেলা করে যাবে। তো একসাথে চা খেতে বসে ওগুলোই আমরা আলোচনা করছিলাম যে কত লোকজন হবে, কীভাবে কোথায় রান্নাবান্না হবে, কোথায় খাওয়ানো হবে। কারণ আমাদের তোমরা জানোই যে আমাদের ছাদ নেই, আর এই ডাইনিংটাও অনেকটা ছোট হয়ে যাবে। তো ওটাই ভাব মানে আমরা ভাবছি যে কোথায় কি রান্নাবান্না করব, কোথায় খাওয়ানো হবে, সেই নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো আজকে ভেবেছি রান্নাঘরটা যেন তো পুরোটা পরিষ্কার করব, দেখা যাক কি হয়। মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে কোনো কিছু ঝাড় মানে ঝাড়তে পারবো না, তো দুই ঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আজকে শুধু রান্নাঘরটা মুছে নিলেই হয়ে যাবে, মানে রান্নাঘরের টাইলসগুলো একটু ভালো করে মুছে নিলেই, যেহেতু রান্নাবান্না হয় তেল চিটচিটে হয়, এমনিতেই দু তিন মাস পর পর আমি মুছে নিই। তো দেখা যাক কী হয়। তো এদিকে চা খেয়ে চলে আসলাম। আর এদিকে দেখো কথায় কথায় তোমাদেরকে বলতেই ভুলে গেছি, শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রামে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন সকাল শুরু করলাম। তোজো বাবা খেয়ে কাজে চলে গেছে, আর আমার ছোট্ট পাপাকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওকে স্কুলে না পাঠালে আমি এদিকে কোনো কাজই করতে পারবো না। তো চলো, এই এই যে এই ছোটো খাটটা দেখতে পাচ্ছ, এই ছোটো খাটের নিচে একটা শতরঞ্জি দেওয়া থাকে। কারণ কি বলো তো, ওই ছোটো খাটের মানে শুধু পাতলা চাদরটা দিলে না একটু মানে শক্ত হয় বিছানাটা, তো সেই কারণে মানে ওর নিচে একটা শতরঞ্জি দেওয়া আছে, তারপরে পাতলা চাদর চাদরটা দেওয়া আছে। তো আজকে ওই শতরঞ্জিটা কাচবো। শতরঞ্জিতে এত ধুলো জমেছে, এই পাতলা চাদরটা থাকে তো, আর এই মানে ছোটো খাটের উপরে রাজ্যের যত নোংরা এসে পড়ে, তো ওই শতরঞ্জিটা পুরো ধুলোয় ভরে গেছে। তো এর আগে একদিন কেচেছিলাম, কিন্তু কি বলতো এত ভারী না আমি ঠিকঠাক করে কাচতে পারি না। ওই কাচি যেমন তেমন করে, কিন্তু পরিষ্কার মনে হয় না। এটা নদীতে নিয়ে গিয়ে না মানে খুব ভালো করে কাচতে হবে। তো মানে বাড়িতে তো ঠিকঠাক করে কাচা হয় না, প্রচুর ধুলো পড়েছে, তোমরা দেখতেই পেলে। তো এই শতরঞ্জিটা আজকে কাচবো, আর সময় নেই, সমস্ত কাজ করতে হবে। দেখো ধুলোর অবস্থা দেখছো। আর কি বলো তো, আমাদের তো মানে সারাদিনের সমস্ত কিছু এই ছোটো খাটের উপরেই তো, তোজো খেলাধুলা করে সমস্ত কিছু আমাদের এই ছোটো খাটে, তাই এতটা ধুলো পড়েছিল শতরঞ্জিতে, মানে কি বলবো। তো আজকে এটা কেচে রেখে দেবো, আর ছোটো এই চাদরটা আর কাচলাম না আজকে, কারণ এটা পুজোর দুদিন আগে কাচবো, কারণ আজকে কাচলে আবার সেই নোংরা হবে নোংরা হবে। তো পুজোর দুই দিন আগে কেচে তারপরে মেলা দিই এখানে পেতে দেবো।
পর্দা ছাড়া দেখবে দরজা জানলা কিছুই যেন ভালো লাগে না দেখতে। তো পর্দাগুলো কেচে দিয়েছি, এখন আর দেবো না। একবারে পর্দাগুলো পুজোর একদিন আগে ভালো করে সমস্ত গুছিয়ে ঘরটাকেও ভালো করে গুছিয়ে রেখে দেবো। তো পর্দাগুলো দিইনি, দেখো কেমনই একটা যেন লাগছে। এদিকে বালিশের কভারগুলো না ভাবলাম যে যেগুলো আগেকার বালিশের কভারগুলো আছে একটু পুরানো ধরনের, সেই বালিশের কভারগুলো এখন দিয়ে রাখি, আর পুজোর দিন ভালো বালিশের কভারগুলো দিয়ে নেব। আর বালিশের কভার ছাড়া তো ঘুমানো যায় না, তো বালিশের কভারগুলো ভাবলাম এগুলো কিছুদিন থাক, না হলে এগুলোর উপর দিয়েই ভালো বালিশের কভারগুলোকে দিয়ে দেবো। এখন আর কোনো কিছু চেঞ্জ করব না, যেমন বিছানার চাদর থেকে শুরু করে বালিশের কভার থেকে শুরু করে এখন আর কোনো কিছু চেঞ্জ করব না। একবারে পুজোর একদিন আগে সমস্ত কিছু বালিশের কভার থেকে শুরু করে বিছানার চাদর সমস্ত কিছু খুলে নিয়ে নতুনগুলো একবারে দিয়ে নিয়ে তারপরে ঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। আর কী হয় বলো তো, তুমি যতই ভালো করে ঘর বাড়ি সুন্দর করে গোছাও, পুজোর দিন জানি না কেন মানে পুরো এতটা অগোছালো হয়ে যায়, তখন মনে হয় যে কী করতে গোছালাম, মানে আগেই ঠিক ছিল, এতটা অগোছালো হয়ে যায়। কিন্তু বাড়িঘর না গুছিয়ে রাখলেও তো হবে না, পুজো বলে কথা। তাছাড়া লোকজন আসবে, তারাও দেখে কি বলবে যে বাড়িঘর কী নোংরা করে রেখেছে। তো মানে যতই অগোছালো হোক, যতই নোংরা হোক, তো মানে তাও বাড়িঘর সুন্দর করে গুছিয়ে রাখাটা মানে উচিত। তো দিনের শেষে সেই মানে পুজোর দিন বাড়ির অবস্থা দেখলে না মাথায় একদম চক্ষু চড়ক গাছ হয়ে যায় যে এতদিন ধরে কী কষ্ট করে এত কিছু মানে গোছানো হলো, এত কিছু করা হলো, তারপরে দিনের শেষে সেই অবস্থা। তো চলো এদিকে আমার বালি এই কোল বালিশের কভার দিতে না এতটা বিরক্ত লাগে, মনে হয় ছোটো বাচ্চাকে জামা পরানোর মতন অবস্থা। তো চলো এদিকে বিছানাটা তো গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকে সকাল সকাল জামা কাপড় কেচে নিয়েছি, যেহেতু কালকের কোনো জামা কাপড় মেলা দেওয়ার ছিল না, আর সকাল সকাল জামা কাপড় না কাচলে না শুকাচ্ছে না। তো আজকে তাড়াতাড়ি করে কোনো কা মানে কোনো কাজ না করেই আগে যত জামা কাপড় ছিল সমস্তগুলোকে কেচে নিয়েছি। আজকে বেশি জামা কাপড়ও ছিল না, যেহেতু মানে এর আগের দিন কত জামা কাপড় কেচেছিলাম দেখেই দেখেইছিলে। তো আজকে বেশি জামা কাপড় ছিল না, কয়েকটাই ছিল। তো ভাবলাম আগে এগুলো কেচে নিই, আগে জলটা চালিয়ে নিই। এর আগের দিন যেন কারেন্টের জন্য এই অবস্থা হয়েছিল, মানে এখন যেহেতু পুজোর সময়, এখন কারেন্ট মানে কিছুক্ষণ পরপর যাচ্ছে আসছে, মনে হয় রাস্তাটা কারেন্ট মানে লাইটগুলো মনে হয় ঠিক করছে। তো এক ঘন্টা পর পর কারেন্ট যাচ্ছে, ওই আধা ঘন্টা পর পর আসছে, এইরকম অবস্থা জানো তো। না হলে আমাদের এদিকে কারেন্ট খুবই কম যায়, তো পুজোর জন্যই মনে হয় সমস্ত রাস্তার লাইটগুলো, স্ট্রিট লাইটগুলো মনে হয় ঠিক করছে, সেই কারণে এক ঘন্টা পর পর কারেন্ট যাচ্ছে, ওই দশ পনেরো মিনিট পর আবার ব্যাক করে কারেন্ট আসছে। তো ভাবলাম যে জলটা চালিয়ে নিই, জলটা চালানোর পরপরই জামা কাপড়গুলো কেচে নিলাম। তো চলো এদিকে জামা কাপড়গুলো মেলা দিয়ে দিলাম। বেলা কিন্তু অনেকটাই গড়িয়ে এসেছে, যেহেতু তোজোকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো স্কুলে পাঠানো মানেই তো সাড়ে দশটা, দশটা দশে ওর গাড়ি আসে।
তারপরে তো বসলাম, বসে এদিকে ভাবলাম যে রান্না বান্না যদি না করে রান্নাঘরটা পরিষ্কার করি, আবার তো সেই রান্না করার পর নোংরা হয়েই যাবে। তো এদিকে রান্নাটাই করে নিই। আজকে হচ্ছে নিরামিষ, তো নিরামিষের দিনই জানো তো এক পদে মানে ভাত খাওয়া যায় না। তো আজকে করব লাউ আছে, মানে অল্প একটু লাউ আছে, সেই লাউ দিয়ে আজকে ডাল করব, আর তার সাথে আলু ফুলকপির তরকারি। মানে সেই দিন লাউয়ে মাছের মাথা দিয়ে লাউটা করেছিলাম, তো তোমাদের সাথে সেদিন ভিডিও শেয়ার করিনি। তো অল্প একটু লাউ আছে, সেই দিয়ে ডাল করব, লাউ দিয়ে ডাল, আর ঢ্যাঁড়স পোস্ত করব, আর ফুলকপির তরকারি, এই কটাই আজকে করব। তো যাই হোক, অল্প করে তাড়াতাড়ি করে দুটো গ্যাসে বসিয়ে দিলে তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। আর রান্নাটা করে নেওয়ার পর যদি রান্নাঘরটা পরিষ্কার করি তাহলে কী হয় বলতো, দেখতেও সুন্দর লাগে। আর রান্নাঘরে যত জিনিসপত্র আছে সমস্ত কিছু বের করতে হবে, এখনও প্রচুর কাজ আছে। তো রান্নাঘর মানে শুধু পরিষ্কার করে রেখে দেবো, গোছাতে পারবো কি না জানি না, কারণ এমনিতেই শরীরটা খুব একটা ভালো করছে না কয়েকদিন ধরে। তো এদিকে রান্নাও করে নিচ্ছি আর একটা একটা করে জিনিসও বের করে নিচ্ছি, কারণ এইভাবে কাজ না করলে জানো তো হবে না। তো ভাত হয়ে গেছে, আর তার সাথে মানে লাউ দিয়ে ডালটা সেদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দিতে বাকি আছে। তো এদিকে ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাই তো করছি, তারপরে আবার দাঁড়িয়ে থাকা লাগছে, তো এর এই ফাঁকে ফাঁকে সমস্ত কাজগুলো করে নিই। যেমন যত কোটা আছে সমস্ত কোটা ওই ঘরে রেখে এসেছি, ওই কোটাগুলোকে ধুয়ে তারপরে রান্নাঘরে নিয়ে আসবো। আর এই যে বাসনের ঝুড়িটা, এটা না ধুলেই তো নয়, কারণ এটাও তো একটা পরিষ্কার মানে পুজোর পরিষ্কারের মধ্যে পড়ে। তো এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি ফাঁকে ফাঁকে, রান্নাটাও হচ্ছে, তার ফাঁকে ফাঁকে কাজগুলোও করে নিচ্ছি। এদিকে ফুলকপিতে জল দিয়ে চলে আসলাম, যেহেতু ফুলকপিটা একটু শুকনো শুকনো হবে, ডাল হচ্ছে, তো একটু সেদ্ধ হতে সময় লাগবে। এখনকার ফুলকপি তো জানোই, এমনিতেই ফুলকপি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তবু জানি না কেন শক্ত শক্ত হয়ে আছে। তো এইদিকে এই ঝুড়িটা পড়েই থাকে, মানে এই ঝুড়িতে যা বাসনপত্র আছে সেগুলো কিন্তু খুব একটা কাজে লাগে না, প্রতিদিনকার রান্নার কাজে এগুলো খুব একটা দরকার লাগে না। তো ভাবলাম যে এগুলো ভালো করে মেজে তুলে দেবো, শোকেসের মধ্যে তুলে রেখে দেবো। কারণ কি বলো তো, এগুলো সেই বাইরে ঝুড়ির মধ্যে পড়ে থাকে, এদিকে ঝুড়িটাও আটকে থাকে, তার মধ্যে বাসনগুলো না এমনি এমনি রাখতে রাখতেই নোংরা হয়ে যায়। আর এতটা ইঁদুরের অত্যাচার, এই ঝুড়িটা যে নিচে রাখি না, এই ঝুড়ির মধ্যে যত মানে প্লাস্টিকের টুকরো বলো, কাগজের টুকরো বলো, মানে বাড়িতে যত কিছু ফেলা হয় সমস্ত কিছু নিয়ে গিয়ে এই ঝুড়ির মধ্যে সমস্ত জড়ো করে রেখে দেয়। তো ভেবেছি এই ঝুড়িটা কলপারে রেখে দেবো। কলপারে যেই জামা কাপড়গুলো ধরে নাও যে শুকায় না, সেই জামা কাপড়গুলো, ভিজে জামা কাপড়গুলো এখানে রাখতে পারবো, বা অনেক কিছু কাজে লাগে এই ঝুড়িটা। বড় ঝুড়িটা হয়তো কলপারে কোনো দিন মানে অনেকগুলো করে বাসন মাজা হলো, সেই বাসনগুলোই এর মধ্যে তুলে রাখা যাবে, তো অনেক কাজেই লাগবে। আর যে বাড়তি বাসনগুলো আছে হয়তো লাগে না প্রতিদিনকার কাজে, সেই বাসনগুলোকে অন্য জায়গায় তুলে রেখে দেবো। হয় বস্তাতে ভরে সেগুলোকে সামসেটের উপর তুলে রেখে দেবো, আর না হলে শোকেসের মধ্যে তুলে রেখে দেবো। তো এদিকে রান্নাবান্না সমস্ত কাজ কমপ্লিট করে রান্নার যে বাসনগুলো ছিল সেগুলোও মেজে নিয়েছি। তো এদিকে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করতে লেগেছি। এখন বাজছে জানো তো, এখন একটা দশ বাজছে। তো এই রান্নাঘরটা পরিষ্কার করতে যে কত সময় লাগবে, এই রান্নাঘরের টাইলসগুলো জানো তো হাত দিয়ে ঘষা দিতে দিতে হাত পুরো ব্যথা হয়ে যায়। তো রান্নাঘরে মানে দুই থেকে তিনবার করে ভালো করে মুছতে হয়। এই রান্নাঘর পরিষ্কার করতে জানো তো প্রচুর সময় লাগে। আর রান্নাঘর পরিষ্কার করার নাম শুনলে জানো তো আমার এতটা ভয় লাগে। এমনিতেই আমি রান্নাবান্না জানো তো খুব কম, মানে ফোড়ন টোড়ন খুব কম দিই, তো রান্নাঘরে ঝাঁঝটা একটু কম হয়। আর রান্নাঘরের যেহেতু জানলাগুলো একটু বড় বড় আছে, তো চিমনি থাকলে ভালো হতো। তো চিমনি থাকলেও নাকি খুব তেল চিটে হয় আমি শুনেছি। তো চলো মোটামুটি পরিষ্কার তো করে নিলাম। আর মাঝে মধ্যে যেহেতু ধরে নাও এক দেড় মাস পর পর করতে থাকি, তো সেই কারণে খুব একটা নোংরা কিন্তু হয় না। এই বাসন রাখার ঝুড়িটা যেহেতু রান্নাঘরের পাশেই এতটা তেল চিটে হয়েছে, তো বাসন রাখার ঝুড়িটা যেহেতু খোলা যায় না, একবারে ফিক্সড করে দিয়েছে তোজোর পাপা, তো এখানে মাজতেও অসুবিধা হয় আর বাসন রাখার ঝুড়িটা ধুতেও মানে প্রচুর অসুবিধা হয়। তাও আমি কি করি জানো তো, জল ঢেলে দিই, মানে উপর থেকে মগ দিয়ে জল ঢেলে দিই। তো নিচে যেহেতু আমাদের রান্নাঘরটার মেঝেটা ঢালু করা আছে, তো নিচে একটা ট্রাপ দেওয়া আছে, যত রান্নার মানে হয়তো রান্না করতে করতে হাত থেকে জল পড়ে যায়, সেই সমস্ত কিছু রান্নার ট্রাপ দিয়ে নিচে চলে যায়। তো এখানে আমি যদি জল ঢেলে দিই রান্নাঘর পুরো যদি আমি মানে ধুয়ে নিই, তবুও কিন্তু রান্নাঘরের সমস্ত জল যেয়ে ওই ট্রাপে যাবে, মানে ডাইনিংয়ের দিকে কিন্তু যাবে না। তো আমি কি করি জানো তো, রান্নাঘর পরিষ্কার করার পর রান্নাঘরের যে টেবিলটা আছে যেটাতে গ্যাস ট্যাস রাখা থাকে সেটাকে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নিলে কি না মানে মুছে নেওয়ার থেকে ধুয়ে নিলে কিন্তু পরিষ্কারটা বেশি ভালো লাগে। তো কোনো কোনো সময় আমি কি করি, যখন ধরে নাও যে রান্নাঘরটা পুরো সমস্ত কিছু সরিয়ে কোটা থেকে শুরু করে সমস্ত কিছু সরিয়ে যখন আমি পরিষ্কার করি তখন রান্নাঘরে কিন্তু জল ঢেলেই কিন্তু পরিষ্কার করি। আর যেহেতু রান্নাঘরের মেঝে তোমাদেরকে বললামই যে একদিকে ঢাল করে সেখান দিয়ে জলের ব্যবস্থা করা আছে। ঘড়িতে এখন বাজে দুটো, আর এখন আমার মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, শুধু মেঝেটা মুছে নিয়ে ঝাড় দিয়ে মুছে নিলে স্নান করে নিলে হয়ে যাবে। পুরো কথা বলতে হাঁপিয়ে যাচ্ছে জানো তো। এই যে দেখো পুরোটা পরিষ্কার করে দিয়েছি। জানলার এই কাঁচগুলোতে প্রচুর নোংরা পড়েছিল, সেগুলোও পরিষ্কার করেছি। আর এই ঝুড়িটাও পরিষ্কার করেছি। এর মধ্যে বিকেলের দিকে পারলে বাসনগুলো গুছিয়ে দেবো, না পারলে পরে গোছাবো। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এই নিচে তাকটা পুরোটা পরিষ্কার করেছি, জানি না কেন অন্ধকার দেখাচ্ছে এতটা। পুরোটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাঘরের কাজ কমপ্লিট। দুই ঘরের মোছা কমপ্লিট হয়ে গেছে, শুধু ডাইনিংটা পরিষ্কার করে নিলে হয়ে যাবে। আর আমার হাত দেখবে তোমরা, দাঁড়াও, এই যে হাতের অবস্থা দেখো, দাঁড়াও বুঝতে পারছো কি না, দাঁড়াও, এই যে হাতগুলো দেখো কেমন জল, বেশি জল নাড়লে চিপসে যায় না, সেরকম চিপসে গেছে এগুলো দিয়ে, পুরো চিপসে গেছে হাতগুলো। তো চলো তাড়াতাড়ি ঘরটা মুছে নিয়ে স্নানটা সেরে ফেলি। এইদিকে ঘর মুছে স্নান সেরে চলে এসেছি। আর তোমাদেরকে বললামই যে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিনে জানো তো সাধারণত কাজ খুব একটা রাখি না, কিন্তু যেহেতু আর সময় নেই বাড়ির পুজোর, তো আজকে ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। দেখো বলতে বলতে কিন্তু পরিষ্কারও হয়ে গেল। আর যদি ভাবতাম যে না আজকে বৃহস্পতিবার আছে থাক আজকে করব না, তাহলে কিন্তু পড়েই থাকতো। এখন তোমার ওই আড়াইটার মতন বাজে, তো এখন স্নান কমপ্লিট করে এখন পুজো করতে আসলাম। আর আমার তোজো বাবাও কিন্তু চলে এসছে, ও এসে টিভি চালিয়ে দিয়েছি ওকে, ও বসে বসে টিভি দেখছে। তো চলো পুজোটা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট করব। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো কি না জানি না, কারণ শরীরটা এতটা ক্লান্ত হয়েছে। আমি জানো তো আজকে মাথায় শ্যাম্পু করেছি, তারপর থেকে না আরও মানে মাথাটা একটু হালকা লাগছে, কিন্তু স্নান করার পর থেকে শরীরটা ক্লান্ত লাগছে প্রচুর। তো এরপরে মানে রান্নাঘরের কাজ আর আজকে কমপ্লিট করতে পারবো কি না, না পারলে কালকে সমস্ত রান্নাঘরে যত বাসনপত্র আছে সমস্ত কালকে গোছাবো। আর যেহেতু তোমরা জানোই যে বাড়ি থেকে কেউ আসেনি, মানে আমার ননদের বাড়িতেও পুজো, তোমরা হয়তো অনেকে ভাববে যে বাড়িতে তো সবাই আছে, শ্বশুর শাশুড়ি ননদ যা সবাই আছে, কেউ আসলো না কেন? কিন্তু কি বলতো, আমার ননদের বাড়িতেও পুজো, তো নিজের বাড়ির পুজো ছেড়ে কি কেউ আসবে? তোমরা হয়তো ভাববে যে ভয়ে, কাজের ভয়ে মানে কেউ আসলো না বা কাউকে আমি ডাকিনি, কিন্তু মানে আমাদের, আমার শাশুড়ি তো শরীরটা খুব একটা ভালো না, তো মা তো এসে কিছুই করতে পারবে না, আরও মাকে আমাকে সাহায্য করে মানে মা মায়ের সেবা যত্ন করতে হবে। তো তার চেয়ে আমি নিজে নিজে যতটা পারছি ততটা করে নিচ্ছি। তো আমার ননদের বাড়িতেও পুজো আসতে পারবে না, এমন দিনে পুজো দেয় জানো তো, মানে আমাদের পুজো ওদের পুজো একই, তো ওর বাড়িতে মনসা পুজো হয়। তো চলো বন্ধুরা, এদিকে পুজোটা কমপ্লিট করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো চলো আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।